Hello students, welcome back to D B Education. D B এডুকেশনে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা করব ক্লাস সিক্সের চ্যাপ্টার এইট। চ্যাপ্টার নেম হচ্ছে মেট্রিক পদ্ধতি। আজকে আমরা মেট্রিক পদ্ধতি নিজে করি এইট পয়েন্ট ওয়ানের অঙ্কগুলো করব। তাহলে আমরা দেখে নেব যে নিজে করি এইট পয়েন্ট ওয়ানের অঙ্কগুলোতে কি দেওয়া আছে। আমরা দেখতে পাচ্ছি অঙ্ক এখানে আমাদেরকে কনভার্ট করতে দেওয়া আছে। যেমন প্রথম অঙ্কে দেখতে পাচ্ছি দেওয়া আছে ফাইভ পয়েন্ট সিক্স কিলোমিটার সমান কত হেক্টোমিটার। সেকেন্ড অঙ্কে দেওয়া আছে সেভেন ডেকামিটার সমান কত ডেসিমিটার। তাহলে প্রথমে আমাদেরকে কি জানতে হবে, এই কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, ডেসিমিটার যেগুলো অঙ্কে দেওয়া আছে সেগুলো আসলে কি, কিভাবে একটা থেকে অপরটাতে কনভার্ট করা যায়। তাহলে প্রথমে আমরা আগে শিখে নেব যে কিভাবে কনভার্ট করা হয়। মেট্রিক পদ্ধতির রুলসটা আগে আমরা প্রথমে জেনে নেব, তারপর আমরা নিজে করি এইট পয়েন্ট ওয়ানের অঙ্কেতে যাব। তাহলে রুলসটা কি হয় মেট্রিক পদ্ধতিতে একটা থেকে অপরটাতে কনভার্ট করার রুলসটা কি হয় সেটা আগে আমরা প্রথমে দেখব। তার আগে আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, সেটা কি? সেটা হচ্ছে আমি যেটা লিখছি এই সিরিয়াল অনুসারে, যেরকম আমি সিরিয়ালে লিখছি এটাকে, সেই সিরিয়াল অনুসারে আমাদেরকে ফার্স্টে মনে রাখতে হবে। যেমন প্রথমে কি হয় কিলোমিটার, তারপর কি হয় হেক্টোমিটার। মিটারকে আমি এখানে মি লিখে বোঝাচ্ছি, ঠিক আছে? কিলোমিটার, হেক্টোমিটার, তারপর হয় ডেকামিটার, তাই ডেকামিটারকে আমরা শর্টে লিখতে পারি ডেকামি। তারপর হয় মিটার, যেটাকে আমি শর্টে মি লিখছি। তারপর কি হয় ডেকা মিটারের পর ডেসিমিটার, যেটাকে আমি শর্টে লিখতে পারি ডেসিমি। তারপর হয় সেন্টিমিটার, যেটাকে আমরা শর্টে সেমি বলে থাকি। আমি এখানে সেন্টিমি লিখে রাখছি তোমাদের বোঝার সুবিধার্থে। এরপর কি হয়, এরপর হয় মিলিমি। আচ্ছা, প্রথমে তোমরা বলো যে মিটারটা কিসের একক, মানে কি পরিমাপের একক। আমরা প্রত্যেকেই জানি মিটার হচ্ছে দৈর্ঘ্য পরিমাপের একক। যেমন কোনো একটা পেন্সিল বক্সের দৈর্ঘ্য বা কোনো বেঞ্চের দৈর্ঘ্য আমরা হয়তো মেজার করছি বা পরিমাপ করছি, সেক্ষেত্রে আমরা মিটার এককটা ব্যবহার করি। তাহলে এখানে আমি যে লিখলাম এই kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre, তাহলে এখানে এই মিটারটা কি, এই মিটারগুলো কিন্তু হচ্ছে আমাদের দৈর্ঘ্য পরিমাপের একক। এই যেটা আমি যে সিরিয়াল অনুসারে লিখলাম না, পরপর কিলো, তারপর হেক্টো, তারপর ডেকা, তারপর মি, তারপর ডেসি, তারপর সেন্টি, তারপর মিলি, এটা কিন্তু তোমাদের প্রত্যেককে মনে রাখতে হবে এরকম সিরিয়াল অনুসারে, মানে পরপর। কেন তোমরা যদি তোমরা যদি কিলোমিটারের পর ডেকামিটার বলে দাও তাহলে কিন্তু হবে না, অঙ্ক তোমরা করতে পারবে না। তাহলে আমাকে কি মনে রাখতে হবে, kilo, hecto, deca, me, deci, centi, milli, ঠিক আছে? এবার আমাদেরকে জানতে হবে, আমাদের এখানে প্রথম অঙ্কে দেওয়া আছে ফাইভ পয়েন্ট সিক্স কিলোমিটার সমান কত হেক্টোমিটার। আমাদেরকে জানতে হবে যে কিলোমিটার থেকে হেক্টোমিটারে গেলেই বা কি করতে হয়, বা এখানে সেন্টিমিটার থেকে ডেকামিটারে এলেই বা কি করতে হয়। এটার একটা খুব সহজ রুলস আছে। কি রুলসটা? রুলসটা হচ্ছে যে যখন আমরা এই দিক থেকে ওই দিকে যাচ্ছি, যখন আমরা এই ডান বাম দিক থেকে ডান দিকে যাচ্ছি, তখন আমরা কি করি? তখন আমরা গুণ করে থাকি। কি করি? গুণ। আর যখন আমরা ডান দিক থেকে বাম দিকে আসি তখন আমরা কি করি? তখন আমরা ভাগ করে থাকি। কি করি? ভাগ করে থাকি। আচ্ছা, এবার তোমাদের নিশ্চয়ই মনে আসবে কি আসাটা বলতে ম্যাম কি বলতে চাইছে, আর গুণ বা কত দিয়েই বা গুণ করবো বা কত দিয়েই বা আমরা ভাগ করবো। আচ্ছা, আসা বলতে আমি বলতে চাইছি, যেমন তোমরা এইট পয়েন্ট ওয়ানের প্রথম অঙ্কটা দেখো, কত দেওয়া আছে? ফাইভ পয়েন্ট দেওয়া আছে ফাইভ পয়েন্ট সিক্স কিলোমিটার সমান কত হেক্টোমিটার। এটাই তো তোমাদের নিজে করি এইট পয়েন্ট ওয়ানের ফার্স্ট অঙ্ক। তাহলে এখানে তোমাকে কি বলেছে? কিলোমিটার থেকে কিসে আসতে বলেছে? হেক্টোমিটার। তাহলে কিলোমিটার থেকে হেক্টোমিটারে আসতে বলেছে। আমি কি বললাম? এই দিক থেকে এই দিকে গেলে গুণ করতে হয়। তাহলে কিলোমিটার থেকে হেক্টোমিটারে আসছি মানে আমরা বাম দিক থেকে ডান দিকে আসছি, তাহলে কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে আমরা আসা বলতে কি বলতে চাইছি? গুণ, মানে যখন এই দিক থেকে এই দিকে আসছে, যেমন এখানে কিলোমিটার থেকে মিটারে এলে সেক্ষেত্রেও গুণ করতে হবে। কিন্তু যদি তোমার মিটার থেকে আজকে কিলোমিটারে যায় তাহলে তোমাকে কি করতে হবে? অবশ্যই ভাগ করতে হবে। কারণ আমি কি বলেছি, এই দিক থেকে এই দিকে এলে আমাদেরকে সবসময় ভাগ করতে হয়। তাই মিটার থেকে যখন আমরা কিলোমিটারে যাব বা বা আমরা মিলিমিটার থেকে হয়তো ডেকামিটারে আসবো, তখন আমাদেরকে কি করতে হবে? ভাগ করতে হবে। কারণ আমি কি বললাম, এই দিক থেকে এইদিকে এলে যখন এখানে যদি আজকে তোমার অঙ্কে কিলোমিটারের জায়গায় মিলিমিটার থাকতো আর এইদিকে তোমার থাকতো ডেসিমিটার, তাহলে তোমরা কি করতে? অবশ্যই ভাগ করতে। কারণ তোমরা দেখো এই সিরিয়াল অনুসারে মিলিমিটারটা এইদিকে আছে, আর যেটা আমরা ভ্যালুটা চেয়েছে সেটা কিসে আছে? ডেসিমিটার। তাহলে সেটা এইদিকে আছে। তাহলে মিলিমিটার থেকে ডেসিমিটার মানে আমাদেরকে এরমভাবে আসতে হবে, তীর চিহ্নটা আমাদের এরমভাবে আসবে, তাই তো? তাই সেক্ষেত্রে আমাদেরকে ভাগ করতে হবে। এবার কোন ক্ষেত্রে আমাদেরকে গুণ করতে হয়, কোন ক্ষেত্রে আমাদেরকে ভাগ করতে হয় তোমরা বুঝতে পারলে। এবার আমাদেরকে কি জানতে হবে? কত দিয়ে গুণ করতে হবে বা কত দিয়ে ভাগ করতে হবে। যখন আমরা এই দিক থেকে এইদিকে যাচ্ছি মানে আমরা কি করছি? গুণ করছি। যেমন কিলোমিটার থেকে হেক্টোমিটারে গেলে গুণ করছি, বা কিলোমিটার থেকে ডেকামিটারে গেলে গুণ করছি, বা এখানে আমি এই দিক ডেকামিটার থেকে মিলিমিটারে গেলে গুণ করছি। মানে তোমাকে প্রথম থেকেই যে শেষে যেতে হবে এরকম কোনো কিন্তু মানে নেই। তোমরা মিডিল যেমন ডেকা থেকে হয়তো তোমাকে বললো যে সে মানে হয়তো তোমার অঙ্কে আজকে দিয়ে দিল যে টু ডেকামিটার সমান কত সেন্টিমিটার, তখন তোমরা কি করবে? অবশ্যই গুণ করবে। কারণ ডেকামিটার থেকে সেন্টিমিটার মানে তীর চিহ্নটা কিভাবে যাচ্ছে তোমরা এভাবেই দেখে নেবে যে ডেকামিটার থেকে সেন্টিমিটার, ডেকামিটারের পরে সেন্টিমিটার আছে, তাহলে তীর চিহ্নটা এরকম হচ্ছে। তা আমি কি বলেছিলাম, তীর চিহ্নের মুখ যখন ওই দিকে থাকবে তখন কি হবে? গুণ, আর তীর চিহ্নের মুখ এই দিকে থাকলে ভাগ। তাহলে তোমাদেরকে এখন যদি অঙ্কে দেওয়া থাকে যে তিন মিলিমিটার সমান কত ডেসিমিটার। তোমরা কি করবে? অবশ্যই ভাগ করবে, কারণ খেয়াল করে দেখো মিলিমিটার থেকে ডেসিমিটার মানে এইদিকে আসতে বলেছে, ডেসিমিটারে আসতে হচ্ছে কারণ আমাদেরকে ডেসিমিটারে কত হবে চেয়েছে, তাহলে এইদিকে আসতে হলে তীর চিহ্নটার মুখ কোন দিকে হচ্ছে? এইদিকে, মানে এরকম হচ্ছে তীর চিহ্নর মুখটা। আর আমি কি বলেছি, এরকম মুখ হলে কি হয়? ভাগ করতে হয়। তাহলে কখন আমাদেরকে গুণ করতে হয়, কখন আমাদেরকে ভাগ করতে হয়, সেটা আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো। এবার তাহলে আমাদেরকে কি জানতে হবে? এবার আমাদেরকে জানতে হবে যে কত দিয়ে গুণ করতে হয় আর কত দিয়ে ভাগ করতে হয়। যেমন তুমি দেখো প্রথম অঙ্কে আমাদেরকে দিয়েছে এত কিলোমিটার সমান কত হেক্টোমিটার। কিলোমিটার থেকে হেক্টোমিটার ক ঘর? এক ঘর। এখানে আমরা কি জানি, এদিকে যাচ্ছে মানে গুণ করতে হবে, ডান দিকে যাচ্ছে মানে গুণ করতে হবে, কিন্তু কত দিয়ে গুণ করতে হবে? এক ঘর মানে দশ দিয়ে গুণ করতে হবে। আবার হেক্টোমিটার থেকে যদি তোমাকে ডেকামিটারে আসতে বলতো তাহলে আবার দশ দিয়ে গুণ করতে হতো। তাহলে kilo five point six kilometre সমান কত হেক্টোমিটার, এটা আমরা কি করে বের করব? ফাইভ পয়েন্ট সিক্সের সাথে আমরা কি করব? দশ গুণ করে দেব। কত পাবো আমরা গুণ করলে? তোমরা নিশ্চয়ই দশমিকের গুণ প্রত্যেকেই জানো, গুণ করলে সেই সংখ্যাটা বসে যায়। ফার্স্টে আমরা গুণ মানে সেই সংখ্যাটা বসে না, ফার্স্টে আমরা গুণ করে নিই। ছাপ দশমিকটাকে আমরা প্রথমে লক্ষ্য করি না, প্রথমে আমরা এমনি গুণ করি। যেমন এক দিয়ে ছাপ্পান্ন গুণ করলে ছাপ্পান্ন, শূন্য যেমন আছে বসে গেল। এবার আমরা দশমিকটা কোথায় বসাই? যটা সংখ্যা আগে দশমিক, যেমন এখানে একটা সংখ্যা আগে ছয়ের আগে আছে, তাই এখানে একটা সংখ্যা আগে দশমিক বসে গেল। আমরা জানি দশমিকের পরে শুধু শূন্যর কোনো দাম থাকে না, তাই আমরা এখানে কত লিখে দিচ্ছি? ছাপ্পান্ন হেক্টোমিটার। এটাই হয়ে গেল আমাদের অ্যান্সার। এবার তোমাদের মনে প্রশ্ন আসবে যে এটা পরেরটা হলো দশ, যদি আরও পরে হতো তাহলে কি করতাম? আমি সেরকমই একটা উদাহরণ তলায় লিখে রেখেছি। কি লিখে রেখেছি? টু ডেকামিটার সমান কত সেন্টিমিটার? ডেকামিটার মানে এখানে, সেন্টিমিটার মানে এখানে, মানে তীর চিহ্নের মুখ এই দিকে বা ডান দিকে। তাহলে আমাদেরকে কি করতে হবে? অবশ্যই গুণ করতে হবে, কিন্তু কত দিয়ে গুণ করব? তোমরা এভাবে কাউন্ট করবে কত ঘর যাচ্ছে। সেন্টিমিটার, ডেকামিটার থেকে সেন্টিমিটার যেতে হলে কত ঘর যেতে হচ্ছে সেটা আগে তোমরা কাউন্ট করে নেবে। কি করে কাউন্ট করবে? কি আছে? ডেকামিটার থেকে সেন্টিমিটার, তো ডেকামিটার থেকে মিটার, মিটার থেকে ডেসিমিটার, ডেসিমিটার থেকে সেন্টিমিটার। তাহলে কতগুলো ঘর গেল, কতগুলো ঘর গেল? এবার তোমরা যদি সেরমভাবে কাউন্ট করো তোমরা দেখতে পাবে একটা, দুটো, তিনটে, চারটে। এরমভাবে একদম কাউন্ট করবে না। আমি যেটা বলছি তোমাদেরকে সেটা তোমরা ফলো করবে, দেখবে নির্ভুল অঙ্ক হবে মেট্রিক পদ্ধতির। কি করবে? এরকম যেমন আমি টানলাম এরমভাবে টেনে নেবে, ঠিক আছে? কতগুলো এরকম তোমরা হাফ সার্কেল দেখতে পাচ্ছ বা অর্ধবৃত্ত বা যাই একটা সাইন হোক, একটা হাফ গোল বা হাফ কিছু একটা হাফ দেখতে পাচ্ছ, মানে হাফ গোল একটা কিছু দেখতে পাচ্ছ, বুঝতে পারছো? কতগুলো দেখতে পাচ্ছ? একটা, দুটো, তিনটে, তিনটে দেখতে পাচ্ছ। তাহলে আমরা আগে আচ্ছা আমরা প্রথমে কি দেখেছি যে এইদিকে যাচ্ছে বলে তীর চিহ্নের মুখটা এইদিকে হচ্ছে বলে গুণ করতে হচ্ছে। তাহলে আমরা দুয়ের দুয়ের সাথে মোটামুটি আমাদেরকে গুণ করতে হবে। কত গুণ করতে হবে? কটা দেখতে পেলে এরকম হাফ সার্কেল বা অর্ধবৃত্ত? তিনটে। তাহলে একের পাশে একটা, দুটো, তিনটে শূন্য বসিয়ে দেবো। যটা এরকম গোল হবে তটা শূন্য বসাবো। যেমন আগের অঙ্কটার ক্ষেত্রে কিলোমিটার থেকে হেক্টোমিটার একটা গোল, একটা হাফ গোল হয়েছিল, তাই আমি এখানে একটা শূন্য বসিয়েছিলাম একের পাশে। এখানে তিনটে হাফ গোল, তাই তিনটে শূন্য বসলো। দুই গুণিত হাজার মানে কত অ্যান্সার হচ্ছে? এখানে আমরা লিখে দেবো দু হাজার সেন্টিমিটার। এটা আমি ওপরে যেটা লিখলাম এটা তোমরা রাফে করে নেবে, এই লাইনটা, এটা তোমার অ্যান্সারে লিখে দেবে জাস্ট দু হাজার সেন্টিমিটার, ঠিক আছে? এবার পরের অঙ্কে কি আছে? তিন মিলিমিটার সমান কত ডেসিমিটার। মিলিমিটার কোথায়? মিলিমিটার আমরা দেখতে পাচ্ছি একদম শেষে। আর ডেসিমিটার, ডেসিমিটার কোথায়? এখানে। তাহলে মিলিমিটার থেকে আমাদেরকে ডেসিমিটারে আসতে হবে। তাহলে তীর চিহ্নের মুখ কোন দিকে হচ্ছে? বাম দিকে, মানে এই এই তীর চিহ্নটার মতো। আমরা কি জেনেছি এই দিক, এই তীর চিহ্নের মুখ যখন বাম দিকে থাকে তখন আমাদেরকে কি করতে হয়? ভাগ করতে হয়। তাহলে আমাদেরকে এখানে কি করতে হবে? তিনকে ভাগ করতে হবে। কত দিয়ে ভাগ করতে হবে? একই রকম ভাবে আমরা যেমন আগের অঙ্কটার ক্ষেত্রে কাউন্ট করেছিলাম এরকম হাফ সার্কেল বা অর্ধবৃত্ত এঁকে, ঠিক একই রকম ভাবে আমরা এখানেও কাউন্ট করব। কি করব? মিলিমিটার থেকে ডেসিমিটার, তো মিলিমিটার থেকে সেন্টিমিটার, সেন্টিমিটার থেকে ডেসিমিটার। কটা হাফ সার্কেল পাচ্ছি? দুটো। তাহলে তিনের তলায়, তাহলে একের পাশে কটা শূন্য বসবে? দুটো শূন্য, কারণ দুটো হাফ সার্কেল পাচ্ছি। আমি বলেছিলাম যটা হাফ সার্কেল পাবে তটা শূন্য বসাবে। তাহলে একের পাশে তোমরা দুটো শূন্য বসিয়ে ভাগ করে দেবে। তাহলে তিন বাই একশো কত হবে? এইটাকে আমরা এবার এই যে ভগ্নাংশের আকারে পেলাম এটাকে আমরা দশমিকের আকারে কনভার্ট করব। কি করে করতে হয় নিশ্চয়ই তোমরা জানো, তাও আমি একবার বলে দিচ্ছি। প্রথমে যে সংখ্যাটা আছে তিনকে লিখে ফেলবো। একের পাশে কটা শূন্য আছে? দুটো শূন্য। দুটো শূন্য মানে কি বোঝাচ্ছে? দুটো সংখ্যার আগে দশমিক বসবে, তাই শুধু তিনকে লিখে ফেলবো। তারপর আমরা আরেকটা শূন্য বসিয়ে এখানে দশমিক বসিয়ে দিলাম, কারণ তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুটো সংখ্যা আগে দশমিক বসছে, কারণ এখানে আমাদেরকে কি চেয়েছিল, এটাকে দশমিকে কনভার্ট করে এখানে আমাদেরকে লিখতে হচ্ছে, আর আমাদেরকে এখানে ভাগ করতে বলেছিল, তাই আমরা এক, যেহেতু একের পাশে দুটো শূন্য তাই আমরা এখানে দুটো সংখ্যার আগে দশমিক বসালাম, কিন্তু আমাদের এখানে শুধু তিন আছে, দু অঙ্কের তো কোনো সংখ্যা নেই, তাই আমাদেরকে একটা আগে শূন্য নিতে হলো, তারপর দশমিক বসাতে হলো। তাহলে আমাদের অ্যান্সার কি হচ্ছে? শূন্য দশমিক শূন্য তিন ডেসিমিটার। আর এই যে পার্টটা আমি করলাম এটা তোমরা রাফে করে নেবে, ঠিক আছে? আর শূন্য স্থানে জাস্ট অ্যান্সারটা লিখে নেবে। এবার তুমি দেখো এখানে আমি তো মিটার দিয়ে প্রত্যেকটা লিখেছি, যদি আজ তোমার লিটার থাকতো, লিটার থাকলেও একইভাবে করতে হতো, এই একই সিরিয়ালে একই প্রসেসে করতে হতো, শুধুমাত্র মিটারটা হচ্ছে দৈর্ঘ্য পরিমাপের একক আর লিটারটা হচ্ছে আয়তন পরিমাপের একক। আবার যদি গ্রাম থাকে, গ্রামটা হচ্ছে আমাদের ওজন পরিমাপের একক। মানে যদি তোমার থাকে এখানে কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, গ্রাম, ডেসিগ্রাম, সেন্টিগ্রাম, মিলিগ্রাম, একই রকমভাবে অঙ্কটা হবে।
যদি তোমাকে আজকে কিলোগ্রাম থেকে সেন্টিগ্রামে কনভার্ট করতে বলে একই রকমভাবে অঙ্কটা হবে। আবার যদি তোমার থাকতো এখানে পুরোটা সবগুলো লিটার, মানে kilo litre, hectolitre, decalitre, litre, decilitre, centilitre, millilitre, তখন কি করতে হতো তোমাদেরকে একই রকমভাবে কনভার্ট। তোমাকে হয়তো বলা থাকতো যে ডেসিলিটার থেকে হেক্টোলিটারে নিয়ে যাও, তাহলে ভাগ করতে একই রকমভাবে কাউন্ট করে। তাহলে এবার আমরা চলে যাব নিজে করি এইট পয়েন্ট ওয়ানের যে অঙ্কগুলো দেওয়া আছে সেই অঙ্কগুলোতে। যে সিরিয়ালটা আমি ওপরটাতে লিখেছি এটা না ওপরে লেখা থাক, তাহলে আমার অঙ্কগুলো তোমাদেরকে বোঝাতে সুবিধা হবে, ঠিক আছে? তাহলে এবার আমরা চলে যাব, এই সিরিয়ালটা ওপরে লেখা রইল, এই তীর চিহ্নটা আমি শুধু মুছে দিচ্ছি, এই তীর চিহ্নটা আমি শুধু মুছে দিচ্ছি, শুধুমাত্র এই লেখাটা যেটা ছিল সেটা আমি লিখে রেখে দিচ্ছি, তাহলে তোমাদের অঙ্কগুলো বুঝতে সুবিধা হবে। তোমাদের যখন পরীক্ষায় এরকম অঙ্ক থাকবে তখন তোমরা কিন্তু এরকম আমি যেমন লিখে রেখেছি এরকম লিখে নেবে বোর্ডে, সরি খাতায়, তোমরা বোর্ড কোথায় পাবে, কিন্তু তাতে তোমাদের কী হবে অঙ্কটা করতে সুবিধা হবে। আর আমি কি বলেছিলাম, এই দিক থেকে এই দিক মানে তীর চিহ্নের মুখ এই দিকে থাকলে গুণ করতে হয়, আর তীর চিহ্নের মুখ এই দিকে থাকলে ভাগ করতে হয়। এটা এই সিরিয়ালটা পরপর, আর এই যেটা আমি বললাম এইদিকে গেলে গুণ আর এদিকে গেলে ভাগ, এইটা তোমরা মনে রাখলে একটা অঙ্ক ভুল হবে না, আমি গ্যারেন্টি দিতে পারি। এবার আমরা চলে যাব নিজে করি এইট পয়েন্ট ওয়ানের অঙ্কতে। একের দাগের অঙ্কে কি দেওয়া আছে? দেওয়া আছে ফাইভ পয়েন্ট, ওটা তো আমি করে দিলাম, ও একের দাগে তো হয়ে গেছে। এবার আমরা তাহলে করবো দুইয়ের দাগ থেকে শুরু করব। কি দেওয়া আছে? সেভেন ডেকামিটার সমান সেভেন ডেকামিটার, আমি ডেকা মি লিখে নিচ্ছি শর্টে, ঠিক আছে? আমি আর পূর্ণ বাক্যে ডেকামিটার লিখছি না, কারণ মিটারকে আমরা শর্টে মি লিখতে পারি। সমান কত ডেসিমিটার, কত ডেসিমিটার তো হ্যাঁ কত ডেকা ডেসিমিটার। এটা আমরা কি করে বের করব? ডেকামিটার থেকে ডেসিমিটার যেতে বলেছে, ডেকামিটার থেকে ডেসিমিটার মানে এইদিকে তীর চিহ্নের মুখ মানে গুণ করতে হবে, যে কত গুণ করতে হবে, এক ঘর দু ঘর, দুটো হাফ সার্কেল পাচ্ছি, তাহলে একের পাশে দুটো শূন্য বসিয়ে দেবো। তাহলে কত গুণ করতে হবে? সাত। প্রথমে তো আমরা জানতে পারলাম যে সাতের সাথে গুণ করতে হবে, কারণ এই দিকে যাচ্ছে, কত গুণ করতে হচ্ছে দেখতে পাচ্ছি আমরা দুটো হাফ সার্কেল তৈরি হচ্ছে, তাহলে একের পিঠে দুটো শূন্য বসিয়ে দিলাম, যেহেতু দুটো হাফ সার্কেল তৈরি হচ্ছে, তাহলে সাত গুণিত একশো মানে সাতশো। এটা আমি রাফের রাফের পোর্শনটা তোমাদেরকে এই দিকটাতে দেখাচ্ছি। এবার আমরা চলে যাব তিনের দাগের অঙ্কে। তিনের দাগের অঙ্কে আমাদেরকে কি বলা হয়েছে দেখে নেবো। বলা হয়েছে এইট পয়েন্ট ফাইভ মিটার সমান কত মিলিমিটার। এবার এইট পয়েন্ট ফাইভ মিটার সমান কত মিলিমিটার আমরা কি করে বের করব? মিটার থেকে মিলিমিটার মানে এইদিকে যাচ্ছি, তীর চিহ্নের মুখ ওইদিকে, তাহলে আমাদেরকে গুণ করতে হবে। তাহলে প্রথমে আমরা এখানে রাফে এইট পয়েন্ট ফাইভকে লিখে পাশে গুণিত চিহ্ন দিয়ে দিলাম। এবার কত গুণ করতে হবে? মিটার থেকে মিলিমিটার একটা, দুটো, তিনটে, তিনটে হাফ সার্কেল পাচ্ছি, তাহলে একের পিঠে কটা শূন্য বসাবো? একটা, দুটো, তিনটে।
গুণ করলে কত পাবো? আগে আমরা পঁচাশিকে এক দিয়ে গুণ করে কত পাচ্ছি? পঁচাশি। আর কটা শূন্য আছে? তিনটে, বসিয়ে দিলাম। এবার আমরা দশমিকটা কোথায় বসবে দেখব। এখানে দেখতে পাচ্ছি একটা আগে দশমিক আছে, তাই এখানেও একটা আগে দশমিক বসিয়ে দিলাম। আর দশমিকের পরে শূন্য তো কোনো দাম নেই, তাই ওকে বাদ দিয়ে দিয়ে আমি আমার অ্যান্সার কত লিখে দিচ্ছি? আট হাজার পাঁচশো মিলিমিটার। এবার আমরা চলে যাব তিনের দাগের পর চারের দাগের অঙ্কে। দেখে নেবো আমরা চারের দাগের অঙ্কে আমাদেরকে কি চেয়েছে। চারের দাগের অঙ্কে চেয়েছে আমাদেরকে two point three five six, two point three five six metre নাকি, হ্যাঁ মিটার সমান কত ডেসিমিটার, সমান কত ডেসিমিটার, কত decimetre? Two point two point three five six metre সমান কত ডেসিমিটার? আগে আমরা দেখবো মিটার থেকে ডেসিমিটার কোন দিকে যাচ্ছে। মিটার থেকে ডেসিমিটার এইদিকে যাচ্ছে, মানে গুণ। তাহলে প্রথমে আমরা রাফে আগে টু পয়েন্ট থ্রি ফাইভ সিক্সকে লিখে নিলাম, পাশে গুণিত চিহ্ন দিয়ে দিলাম। এবার কত গুণ করতে হবে? মিটার থেকে ডেসিমিটার, কটা হাফ সার্কেল পাচ্ছি? একটা, তাহলে একের পাশে একটা শূন্য বসিয়ে দিলাম। গুণ করলে কত পাবো? আগে এক দিয়ে পুরো সংখ্যাটাকে গুণ করে নিলাম আর শূন্য বসিয়ে দিলাম। কটা আগে দশমিক? একটা, দুটো, তিনটে, তাহলে একটা, দুটো, তিনটের আগে দশমিক বসিয়ে দিলাম। তাহলে আমি কত পাচ্ছি? তেইশ দশমিক পাঁচ ছয়। কারণ এই শূন্য তো কোনো দাম নেই, তাই আমি সেটাকে আর এখানে লিখলাম না। এবার আমরা চলে যাব নেক্সট অঙ্ক, পাঁচের দাগের অঙ্কে কি বলেছে? ফোর মিটার কুড়ি ডেসিমিটার সমান কত ডেসিমিটার? ফোর মিটার কুড়ি ডেসিমিটার সমান কত ডেসিমিটার? তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে করব? চার মিটার কুড়ি ডেসিমিটার সমান কত ডেসিমিটার বের করার অঙ্কটা। মিটার এখানে কিন্তু ভালো করে লক্ষ্য করো, আগের মতো কিন্তু একটা একক নেই, দুটো একক আছে। কি আছে? মিটার আর ডেসিমিটার। থেকে তোমাকে কিসে কনভার্ট করতে বলেছে? ডেসিমিটারই। তাহলে ডেসিমিটারেই যখন কনভার্ট করতে হবে, তাহলে যেটা ডেসিমিটারে অলরেডি আছে তাকে তো আমরা আর কিছু করবো না, মানে কুড়ি ডেসিমিটার যেমন আছে রয়ে গেল। তাহলে চার মিটারকে আমাদেরকে কি করতে হবে? ডেসিমিটারে নিয়ে যেতে হবে। কি করে নিয়ে যাব? মিটার থেকে ডেসিমিটার, এক ঘর ওইদিকে যাচ্ছে ওইদিকে যাচ্ছে, তাহলে গুণ করতে হবে। তাহলে প্রথমে আমরা কি লিখলাম? চার লিখলাম, পাশে গুণিত চিহ্ন দিয়ে দিলাম। কতটা গুণ করতে হবে? এক ঘর যাচ্ছে, তাহলে একের পাশে একটা শূন্য, কারণ একটা হাফ সার্কেল পেলাম। তাহলে কত পাচ্ছি? চার দশে চল্লিশ। তাহলে চার মিটার সমান পাচ্ছি চল্লিশ ডেসিমিটার। আর কি দেওয়া ছিল অঙ্কে আমাদের? কুড়ি ডেসিমিটার। তাহলে চল্লিশ ডেসিমিটার আর যে কুড়ি ডেসিমিটার দেওয়া আছে এই দুটোকে আমরা যোগ করে দিলাম। তারপর পাঁচ ছয় ডেসিমিটার, ষাট ডেসিমিটার তাহলে হচ্ছে। আর আমাদেরকে পুরোটাকে ডেসিমিটারে কনভার্ট করতে বলেছিল, যেহেতু কুড়িটা অলরেডি ডেসিমিটারে ছিল তাই আমরা তাকে কোনো কিছুতে কনভার্ট করলাম না, শুধুমাত্র যেটা ডেসিমিটারে ছিল না এবং চারটা তাকে আমরা কনভার্ট করলাম। এবার আমরা পাঁচের দাগের পর চলে যাব এর পরের অঙ্ক, ছয়ের দাগের অঙ্কে আছে টু হেক্টোমিটার আর সাত মিটার। টু হেক্টোমিটার আর সাত মিটার, এটা কত দাগের অঙ্ক? ছয়। Two hectometre আর সাত মিটার সমান কত মিটার, তাই তো? হ্যাঁ তাই আছে। এটা কোনটা করছি আমরা? ছয়ের দাগের অঙ্ক। ছয়ের দাগের অঙ্কে আছে দুই হেক্টোমিটার সাত মিটার সমান কত মিটার। দেখতে পাচ্ছি আমাদেরকে এখানে কিসে কনভার্ট করতে বলেছে? মিটারে। আর এখানে সাত মিটার যে টার্মটা আছে এটা কিন্তু অলরেডি মিটারে আছে, তাই একে আমাদেরকে কিন্তু কিছু করতে হবে না। তাই শুধুমাত্র আমাদেরকে এই হেক্টোমিটার টার্ম যেটা আছে তাকে মিটারে নিয়ে যেতে হবে। কি করে নিয়ে যাব? আমরা কি দেখতে পাচ্ছি হেক্টোমিটার থেকে মিটার, মানে হেক্টোমিটার থেকে মিটার মানে ওই দিকে যাচ্ছে, তীর চিহ্নের মুখ এই দিকে। কি হয় এইদিকে থাকলে ডান দিকে থাকলে গুণ হয়। তাহলে প্রথমে আমরা এই দুইটাকে লিখে নিলাম, পাশে গুণিত চিহ্ন দিয়ে দিলাম। এবার কত গুণ করবো? হেক্টো থেকে ডেকা, ডেকা থেকে মি, দুটো হাফ সার্কেল, তাহলে একের পাশে দুটো শূন্য বসিয়ে দিলাম। দুইয়ের সাথে একশো গুণ করলে কত পাচ্ছি? দুশো, তাহলে দুশো মিটার। আর এখানে কত ছিল? সাত মিটার, তাহলে সাত মিটার যোগ করে নিলে তাহলে আমরা পেয়ে যাবো টোটাল কত মিটার। তাহলে আমরা কত পাচ্ছি? দুশো সাত মিটার আমাদের ছয় দাগের আনসার। আশা করি তোমরা প্রত্যেকটা অঙ্ক খুব ভালো করে বুঝতে পারছো। এবার আমরা চলে যাব নেক্সট অঙ্ক, সাতের দাগের অঙ্কে। সাতের দাগের অঙ্কে কি দেওয়া আছে? দেওয়া আছে five point three seven hectometre, five point three seven hectometre সমান কত কত ডেকামিটার সমান কত ডেকামিটার। এবার এই অঙ্কটা আমরা কিভাবে করব? এই অঙ্কটা আমরা করব কি দেখতে পাচ্ছি হেক্টোমিটার থেকে আমাদেরকে ডেকামিটারে দেখতে হচ্ছে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? এদিক থেকে এদিকে যাচ্ছে, তাহলে কি হয়? গুণ হয়। তো প্রথমে আমরা রাফে ফাইভ পয়েন্ট থ্রি সেভেন পাশে গুণিত চিহ্ন দিয়ে দিলাম। তারপর কত ঘর যাচ্ছে দেখতে পাচ্ছি আমরা একটা হাফ সার্কেল হচ্ছে, তাহলে একের পাশে একটা শূন্য। এবার গুণ, এটাকে আগে এক দিয়ে গুণ করে লিখে দিলাম, তারপর শূন্য বসে গেল, দুটো আগে দশমিক, তাহলে এখানেও শেষ থেকে দুটো আগে দশমিক বসিয়ে দিলাম। তাহলে আমরা কত পাচ্ছি? Five three point seven decametre. এই যে জিরোটা আছে সেটা তোমরা লিখতেও পারো নাও লিখতে পারো, ওটা কোনো ভ্যারি করবে না। এবার আমরা চলে যাব নেক্সট অঙ্ক, আটের দাগের অঙ্কে। দেখে নেবো আমরা আটের দাগের অঙ্কে কি করতে বলা হয়েছে। আটের দাগের অঙ্কে এখানে বলা হয়েছে six point two three four six point two three four metre সমান কত ডেসিমিটার, সমান কত ডেসিমিটার। এটা কত দাগের অঙ্ক? এটা হচ্ছে আটের দাগের অঙ্ক। হ্যাঁ, আটের দাগের অঙ্কে বলা আছে এত মিটার সমান কত ডেসিমিটার। মিটার থেকে ডেসিমিটার, মিটার এখানে, এখানে ডেসিমিটার, মানে তীর চিহ্নের মুখ ওই দিকে। তাহলে প্রথমেই আমরা বুঝতে পেরে যাচ্ছি কি হবে, গুণ হবে। আগে রাফে আমরা এই সংখ্যাটাকে রেখে পাশে গুণ চিহ্ন দিয়ে দিলাম। এবার কত গুণ করব? মিটার থেকে ডেসিমিটার, একটা হাফ সার্কেল পাচ্ছি, তাহলে একের পাশে একটা শূন্য, তাহলে আমরা আগে এটাকে এক দিয়ে গুণ করে বসিয়ে দিলাম, শূন্য বসিয়ে দিলাম। এবার কটা আগে দশমিক বসাবো? এখানে একটা দুটো তিনটে, এখানে একটা দুটো তিনটে আগে দশমিক বসিয়ে দিলাম। তাহলে আমরা অ্যান্সার কত পাচ্ছি? Six two point three four. এটা হচ্ছে আমাদের আটের দাগের অ্যান্সার। এবার আমরা করব নয়ের দাগের অঙ্ক। বলেছে ছয় ডেকামিটার, ছয় ডেকামিটার সাত ডেসিমিটার সমান কত ডেসিমিটার? প্রথমে আমরা কি দেখতে পাচ্ছি এই অঙ্কটাতে, যে এখানে কিসে কনভার্ট করতে বলেছে আমাদেরকে, আমাদেরকে এখানে ডেসিমিটারে কনভার্ট করতে বলেছে, তাই তো? আর আমরা কি দেখতে পাচ্ছি ডেসিমিটারে কনভার্ট করার ক্ষেত্রে এই লাস্টে যেটা দেওয়া আছে মানে সেভেন ডেসিমিটার, এটা অলরেডি ডেসিমিটারে আছে, তাই একে কোনো কনভার্ট করার প্রয়োজন নেই। তাহলে আমরা কি করবো, ছয় ডেকামিটারকে শুধুমাত্র কনভার্ট করব। কি করে কনভার্ট করব? এখানে ছয় ডেকামিটার, ডেকামিটার থেকে কি কিসে যেতে বলেছে? ডেসিমিটার, ডেকামিটার থেকে ডেসিমিটার, তাহলে এই দিকে মানে ডান দিকে তীর চিহ্নের মুখ হচ্ছে, কি হয় ডান দিকে মুখ হলে গুণ করতে হয়। তাহলে রাফে আগে আমরা ছয় লিখে পাশে গুণিত চিহ্ন দিয়ে দিলাম। কত ঘর যাচ্ছে? একটা দুটো হাফ সার্কেল, তাহলে একের পাশে দুটো শূন্য বসিয়ে দিলাম, তাহলে কত পাচ্ছি? ছশো ডেসিমিটার। আর এখানে কত পেয়েছি আমরা? আছে আমাদের সাত ডেসিমিটার, এই দুটোকে আমরা যোগ করে দিলাম, তাহলে ছশো সাত ডেসিমিটার হচ্ছে আমাদের এটার অ্যান্সার নয়ের দাগের অঙ্কে। বুঝতে পেরেছো? যেহেতু এখানে সাত ডেসিমিটার আগে থেকেই ছিল, তাই তাকে আর আমাদের কনভার্ট করার প্রয়োজন পড়লো না। এবার আমরা চলে যাব নয়ের পরে দশের দাগের অঙ্কে। কি আছে? সাত ডেসিমিটার পাঁচ মিলিমিটার, সাত ডেসিমিটার আর পাঁচ মিলিমিটার সমান কত মিলিমিটার? এটা আমরা কিভাবে করব? দশের দাগের অঙ্কটা কি দেখতে পাচ্ছি? মিলিমিটারে চেয়েছে, এখানে অলরেডি তো এটা মিলিমিটারে আছে পাঁচ মিলিমিটার টার্মটা, তাই এটাকে আর আমাদের কনভার্ট করার প্রয়োজন পড়ছে না। তাহলে যেটা নেই মানে সাত ডেসিমিটারটা নেই, তাই সেটাকে আমরা শুধুমাত্র কনভার্ট করবো ডেসিমিটার থেকে মিলিমিটার। ওইদিকে যাচ্ছে তীর চিহ্ন মুখ ডান দিকে, তাই আমরা গুণ করব। তাহলে প্রথমে আমরা কি করব? প্রথমে আমরা রাফে লিখে নেব। রাফে লিখে নেব কি সাত ডেসিমিটারটা সাত পাশে গুণ, যেহেতু এদিকে যাচ্ছে, কত দূর যাচ্ছে? ডেসিমিটার থেকে সেন্টিমিটার আর মিলিমিটার, তাই তো? ডেসিমিটার তো হ্যাঁ, তাহলে দুটো হাফ সার্কেল, তাহলে একের পাশে দুটো শূন্য, তাহলে কত পাচ্ছি? সাতশো মিলিমিটার। আর এখানে কত মিলিমিটার ছিল? ফাইভ, তাই এখানে আমি আবার ফাইভ লিখে যোগ করে নিচ্ছি। তাহলে কত আমরা অ্যান্সার পাচ্ছি? সাতশো পাঁচ মিলিমিটার। এটা হচ্ছে আমাদের দশের দাগের কোশ্চেনটার অ্যান্সার। আজকে আমাদের নিজে করি এইট পয়েন্ট ওয়ানের প্রত্যেকটা অঙ্ক করা হয়ে গেল। নেক্সট ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।